মাত্র তিনটি উপকরণ দিয়ে তৈরি করেছিলাম একদম হুবহু দোকানের মতো ভ্যানিলা আইসক্রিম। আমার এই রেসিপিতে যদি আপনারা একবার ভ্যানিলা আইসক্রিম তৈরি করে কাউকে খাওয়ান, সে তো বিশ্বাসই করতে পারবে না যে এত মজার আইসক্রিম আপনারা ঘরেই তৈরি করেছেন। বিশ্বাস করেন, এই আইসক্রিমটা একদম হুবহু দোকানের মতো হয়। আশা করি আপনাদের এই রেসিপি অনেক ভালো লাগবে। প্রথমেই আইসক্রিম তৈরি করতে ওয়ান কাপ পরিমাণে নিয়ে নিচ্ছি আমি এখানে হুইপ ক্রিম। তো আমি যে ব্র্যান্ডের হুইপ ক্রিমটা ব্যবহার করি সেটা আমি আপনাদেরকে পরে দেখিয়ে দিচ্ছি। তো প্রথমে ক্রিমটাকে ভালো করে একটু বিট করে নিতে হবে যতক্ষণ না পর্যন্ত একটু ফোমি হয়ে আসে। তো আমি এই ব্র্যান্ডের ক্রিমটা ব্যবহার করি, আপনার কিন্তু অনেক ধরনের আছে, সে সেখান থেকে যখন একটা ব্যবহার করতে পারেন, তবে এটা দিয়ে সবথেকে ভালো রেজাল্টটা পাওয়া যায়। তো এখন আমি এখানে দিয়ে দিব কনডেন্স মিল্ক। এখানে কিন্তু আমি যেই কৌটা থাকে সেখান থেকে অর্ধেকটা পরিমাণে ব্যবহার করেছি। চাইলে আপনারা দুধ আর চিনি একটু গাঢ় করে জাল দিয়ে তারপরে এই কনডেন্স মিল্কটা তৈরি করে এখানে ব্যবহার করতে পারেন। তো এখন সব কিছুকে ভালোভাবে আরও একবার কিন্তু আমি বিট করে দিচ্ছি। তো দেখতেই পাচ্ছেন কীরকম করে তৈরি করছি। তো এভাবে কিন্তু করতে হবে অনেকক্ষণ পর্যন্ত, প্রায় দশ পনেরো মিনিটের মতো। দশ পনেরো মিনিটের পরেই দেখবেন যে এটা একদম ফোমি হয়ে গিয়েছে। আর যখন এই মেশিনটা উপরের দিকে তুলবেন দেখবেন যে উপর থেকে পড়ছে না, একদম সুন্দরভাবে রেডি হয়ে গিয়েছে। এই পর্যায়ে একটু ভ্যানিলা এসেন্স দিয়ে দিচ্ছি। তো ভ্যানিলা এসেন্স দিতে হবে অবশ্যই, যেহেতু ভ্যানিলা আইসক্রিম তৈরি করছি। এখন আমি আবারও একটু মেশিনটা অন করে এটাকে বিট করে নিচ্ছি। তো দেখতে পাচ্ছেন কত সুন্দর একটা রং চলে এসেছে। তো আপনারা চাইলে যে র ভ্যানিলা থাকে সেটাও দিতে পারেন। তো এখন আমি আরও একবার ভালোভাবে ফেটে নিব। তো এভাবে বিট করতে থাকতে হবে। যত ভালোভাবে এটাকে বিট করবেন তত কিন্তু আইসক্রিমটা খেতে অনেক বেশি মজার হবে। তো এখন আমার হয়ে গিয়েছে, আর দেখতে পাচ্ছেন থিকনেসটা কেমন হয়েছে। ঠিক এরকম পর্যায়ে চলে আসলে বুঝতে পারবেন যে আইসক্রিমের জন্য যে ক্রিমটা সেটা একদমই রেডি। আর অবশ্যই ক্রিমটা কিন্তু একদম ঠান্ডা অবস্থায় নেবেন, কারণ ঠান্ডা অবস্থায় না থাকলে কিন্তু এরকম ফোমি হবে না, সেক্ষেত্রে আইসক্রিমটাও ভালো হবে না। তো একদম রেডি, দেখতে পাচ্ছেন উপর থেকে যখন আমি নিচের দিকে একটু ধরছি পড়ে যাচ্ছে না, তার মানে এই ক্রিমটা রেডি। এখন আমি একটা আইসক্রিমের বক্সের মধ্যে এটাকে সেট করব, তার জন্য বক্সটাকে ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি। এখন আমি এখানে ক্রিমগুলোকে দিয়ে দিচ্ছি। তো চারিপাশে সমান করে দিয়ে দিতে হবে। আপনারা যদি এভাবে যে কোনো ফ্লেভারের আইসক্রিম তৈরি করতে চান, জাস্ট ফ্লেভারটা অ্যাড করবেন, এসেন্স অ্যাড করবেন, তাহলেই কিন্তু হয়ে যাবে। তো এখন আমি ভালোভাবে একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি, মানে চারিপাশটা একটু সমান করে নিচ্ছি। এখন উপর থেকে একটু টুটি ফ্রুটি দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে এটা নাও দিতে পারেন, একটু ড্রাই ফ্রুটসও দিতে পারেন, মানে মানে নাটস দিতে পারেন। তো এভাবে এখন আমি এটাকে ছয় থেকে আট ঘন্টার জন্য ডিপ ফ্রিজে সেট করতে দিব। তো ছয় থেকে আট ঘন্টার জন্য ডিপ ফ্রিজে সেট করার পরে আমি ঢাকনাটা খুলে আপনাদেরকে দেখাচ্ছি। আর এর মধ্যে কিন্তু একবারও আইসক্রিমটাকে বের করবেন না, কারণ টেম্পারেচারটা একদম ঠিক রাখা খুবই জরুরি। তো দেখতে পাচ্ছেন আমার ভ্যানিলা আইসক্রিম কিন্তু একদমই রেডি। কত ঝটপটভাবে তৈরি হয়ে গেল মাত্র তিনটি উপকরণ দিয়ে। এভাবেই কিন্তু আমি সবসময় বাড়িতে তৈরি করে থাকি, বিশেষ করে গরমের সময়। তো আমার ফ্রিজে সবসময় এভাবে আইসক্রিম তৈরি করা থাকে যে কোনো না কোনো একটা ফ্লেভারের। তো আশা করি আজকের এই রেসিপি আপনাদের অনেক ভালো লেগেছে। ভালো লাগলে এই গরমের মধ্যে একবার হলেও এভাবে ভ্যানিলা আইসক্রিম তৈরি করে খেয়ে দেখবেন, আশা করি আপনাদেরও অনেক ভালো লাগবে। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।